দুপুরবেলা আজকে রান্না করব, তো ফ্রিজের কাছে গিয়ে দেখলাম যে কোনো সবজি নাই, সেজন্য আজকে মাংস বের করে রান্না করব। সেজন্য আমি আর আমার ছেলে মেয়ে মিলে ফ্রিজ থেকে অনেকটা মাংস বের করে নিলাম। এবার এটাকে আমি পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। ফ্রিজের মাংস হচ্ছে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, আর টাটকা মাংসের যে স্বাদ পাওয়া যায় আসলে ফ্রিজের মাংসের এতটা স্বাদ পাওয়া যায় না। তো আজকে হচ্ছে গরুর মাংস আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো। কাঁঠালের বিচি দিয়ে আসলে গরুর মাংস স্বাদই অন্যরকম। তো আমি অনেকগুলো কাঁঠালের বিচি নিয়ে নিলাম, অনেক বড় বড় দেখে দেখে আমি বেছে বেছে কাঁঠালের বিচিগুলো নিলাম। এই কাঁঠালের বিচিগুলো আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, অনেকগুলো কাঁঠালের বিচি নিয়ে এসেছিলাম। তো অর্ধেকগুলো ফ্রিজে রেখেছিলাম। তো ভাবছিলাম যে ফ্রিজে রাখলে ভালো থাকবে, কিন্তু ফ্রিজে রেখে দেখি যে সবগুলো একবারে ভিজে কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য আমি এখন বের করে কোনায় ফেলে রেখেছি।
কাঁঠালের
কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস কিন্তু অনেক অনেক বেশি মজা। তো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস তরকারিটা আমারও যেমন পছন্দ, আমার জামাইয়েরও অনেক বেশি পছন্দের। যারা কখনো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করে খান নাই, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি টেস্ট এই খাবারটা। আমি কাঁঠালের বিচিগুলা সবগুলা বেছে নিয়েছি। হচ্ছে কাঁঠালের বিচি বাছাটা অনেক বেশি কঠিন মনে হয় আমার কাছে, কারণ এটা হচ্ছে প্রথমে সাদা অংশটা ফেলতে হয়, তারপর হচ্ছে এটা লাল অংশটা ফেলতে হয়।
তো কাঁঠালের
কাঁঠালের বিচি বাছতে গিয়ে আমার ছেলে অনেক বেশি আমাকে হেল্প করেছিল। সে হচ্ছে এক মনে বসে সাদা অংশটা ফেলে দিয়েছে কাঁঠালের বিচির, আর আমি বটি দিয়ে হচ্ছে লাল অংশটা আছড়ে আছড়ে ফেলে দিয়েছি।
তো
আমি অনেকগুলা কাঁঠালের বিচি নিয়ে এগুলা বেছেছি। এবার হচ্ছে আমি পেঁয়াজ আর রসুনগুলা কেটে নেব। তো পেঁয়াজগুলো অনেকগুলা পেঁয়াজ কেটে নিয়েছি। গরুর মাংসতে হচ্ছে আমার অনেকগুলা পেঁয়াজ দিতে হয়, মানে পেঁয়াজ দিলে হয় কি তরকারিটা অনেক বেশি ঘন হয়।
কিন্তু
পেঁয়াজ কাটাটা আসলে একটু কঠিন, কারণ হচ্ছে পেঁয়াজ কাটতে গেলে চোখের মধ্যে ঝাঁঝ চলে আসে, সো সেজন্য আর কি পেঁয়াজ কাটতে গিয়ে কান্না করে দিতে হয়। আর রসুন বাছতে যাওয়ার সময় আমার ছেলে কুলে চড়ে বসেছে, সে আর নিচে নামবে না। আর আমার সাথে সাথে সে হচ্ছে রসুন বাছছে। তো আমার হচ্ছে রসুন আর পেঁয়াজ রসুন ভালো করে বাছা হয়ে গেছে। এবার আমি গরুর মাংসটা কেটে নেব। হচ্ছে গরুর মাংসটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা কেটে নেব। তো গরুর মাংস হচ্ছে চর্বি না দিলে আমার একদমই ভালো লাগে না, কারণ হচ্ছে গরুর মাংসতে যে চর্বিটা থাকে সেটা আমার অনেক বেশি পছন্দ। আর আমার হচ্ছে চর্বি পছন্দ, আর আমার জামাইয়ের হচ্ছে হাড্ডি পছন্দ। সে হচ্ছে হাড্ডি না থাকলে সে মাংসই পছন্দ করে না, সে হচ্ছে হাড্ডি খেতে অনেক বেশি পছন্দ করে। আমার ছেলেও দেখছি হাড্ডি খাওয়া শিখে গেছে। তো আমি গরুর মাংসটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এটা আমি এখন প্রেশার কুকারে দেবো। তো প্রেশার কুকারে দেওয়ার জন্য গরুর মাংসটা ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়েছি এবং এর মধ্যে যত ধরনের মশলা দেওয়া লাগে সব কিছু দিয়েছি। দেওয়ার পরে আমি এটার মধ্যে কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিয়েছি, যাতে কাঁঠালের বিচিগুলোও কয়েকটা গলে যায়, সেজন্য আমি প্রেশার কুকারে আগেই কয়েকটা সিটি দিয়ে ধরনের মশলা দিয়ে আমি ভালো করে গরুর মাংসটাকে মাখিয়ে নিয়েছি।
সব
এবার এটাকে আমি চুলায় জাল করে নেব।
তো
চারটা সিটি দেওয়ার পরে গরুর মাংসটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাতিলে এটাকে আলাদা করে নিয়েছি। তো পাতিলে কতক্ষণ জাল করে নিয়েছি, এই তো আমার হয়ে গেছে গরুর মাংস কাঁঠালের বিচি দিয়ে রেডি হয়ে গেছে।
তরকারি
আসলে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস তরকারিটার অন্যরকম একটা স্বাদ। যারা হচ্ছে এই তরকারিটা ট্রাই করেছে অবশ্যই তারা বুঝবে এটার স্বাদ কেমন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।